বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, গভীর মনোযোগে খেয়াল করেন। আল্লাহ বলছেন, হে নবী, দুনিয়ার বুকে যখন আপনি দাওয়াতের মিশন নিয়ে আসলেন, মক্কার বুকে যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, ওই দাওয়াতের কার্যক্রম যখন আপনি শুরু করলেন, তখন ঈমান যারা এনেছিল, কালেমা যারা পড়েছিল, তাদের প্রতি কোন ধরনের অত্যাচার হয়েছিল আপনি সব দেখেছেন। আল্লাহর নবী নরম হৃদয়ের মানুষ ছিলেন। এমনও এসেছে তারিখের কিতাবের মধ্যে, হযরতে সুমাইয়াকে যখন শহীদ করে দেওয়া হলো, পরিবার নিয়ে তিনি ঈমান এনেছিলেন। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানায় কাবার চত্বরে আসা পর্যন্ত কমায় দিয়েছিলেন। কেননা খানায় কাবার চত্বর থেকে আশপাশে যত ইমানদার ঈমান এনেছিল তাদের প্রতি অত্যাচারের স্টিম রোলার চলত। হযরতে বেলালের ঘটনা জানেন, হযরতে খাব্বাবের ঘটনা জানেন, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তাদের ঘটনা আপনারা জানেন। আল্লাহর নবী এই কষ্টের চিত্রগুলা যখন দেখেছেন, আল্লাহ বলছেন, হে রাসূল, কিন্তু এই চিত্রের বিপরীতে কিয়ামতের দিনে আপনাকে একটা চিত্র দেখানো হবে। আল্লাহ বলছেন, সেই দিন আপনাকে মাকামে মাহমুদে বসানো হবে। আল্লাহর নবী এমন এক জায়গায় বসবেন যেই জায়গার থেকে হাসরের ময়দানটা তার সামনে চলে আসবে। আল্লাহ বলছেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। হে নবী, আপনি দেখতে পাবেন ওই দিন যত ইমানদার পুরুষ, যত ইমানদার নারী, আল্লাহ রাব্বুল আলামিন সকল ইমানদার পুরুষ আর সকল ইমানদার নারী তাদের সামনে থেকে ডান থেকে দুইটা আলোর ব্যবস্থা করে দিবেন। এই আলোটা এমন ভাবে আসবে, ইয়াসা, এই আলোটা যেন তার সাথে দৌড়াদৌড়ি করতে শুরু করে দিবে। যেই না ইমানদারদের ডান থেকে আর সামনে থেকে আলো আসবে, আমার নবী বলছেন ওই আলো ইমান ভেদে কম হবে বেশি হবে, কারোটা এক পর্বত থেকে আরেক পর্বত পার হয়ে যাবে, আর যার আলোটা কম হবে তারটাও এই বৃদ্ধাঙ্গুলির মাথা দিয়ে একটু আলো বের হবে আর কন্দ হবে, কিন্তু এই আলোটুকুর পাওয়ার এমন হবে, এই আলো দিয়ে ওই ব্যক্তি তার জান্নাত খুঁজে নিবে। সুবহানাল্লাহ। একটা লোক যখন ডাক্তার দেখায়, প্রেসক্রিপশনের মধ্যে তার জন্য চারটা দিক নির্দেশনা থাকে, কি ঔষধ খাবেন, ঔষধের পাওয়ার কত হবে, এটা খাওয়ার আগে খাবেন না পরে খাবেন, এই ডোজটা কতদিন পর্যন্ত আপনার চলবে। আপনার প্রেসক্রিপশনে যেরকম ইন্ডিকেশন দেওয়া থাকে, এই কোরআন আপনার জন্য এই ভূমিকা পালন করবে। আপনি কত দূর যাবেন, কিভাবে যাবেন, কোনটা করবেন আর কোনটা করবেন না, আল্লাহ বলছেন এটাই তোমার জন্য মাউইজা তথা উপদেশ। কোরআন যদি কেউ পেয়ে যায় সে আল্লাহ রব্বুল আলামিনের প্রেসক্রিপশন পেয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন এই কোরআন তোমার জন্য কি করবে, কোন জায়গায় কাজ করবে, এই ঔষধের ডোজটা তার জন্য কোথায় লাগবে। আল্লাহ বলছেন ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কোরআন তার জন্য অন্তরের ডাক্তারি, ডাক্তারিটা তার জন্য অন্তরের। দুনিয়ার সব ডাক্তার থাকলেও আপনার অন্তর যদি ঠিক না থাকে, আপনার সব অঙ্গ ঠিক ছিল, দেখতে ফর্সা ছিলেন, দেখতে আপনি লম্বা চওড়া, শিক্ষা দীক্ষায় বিরাট বড়, কিন্তু আপনার অন্তর যদি কোরআনের রঙে না রাঙায় আপনি জান্নাতে যাওয়ার জন্য ফিটনেস পাবেন না, ঠিক কি না? ছোট্ট একটা উদাহরণ দেয়, আপনাদের কুমিল্লা ক্যান্টনমেন্ট আছে ময়নামতি, সামনে আছে না? পেপারের মধ্যে বিজ্ঞাপন দিয়েছে সেকেন্ড লেফটেন্যান্ট পদে একজন লোক নিবে। সৈনিক র্যাঙ্কের থেকে কেউ যদি যায় সেনাবাহিনীতে সর্বোচ্চ তার র্যাঙ্ক হবে ওয়ারেন্ট অফিসার, এর উপর আর উঠা যায় না। কিন্তু একটা লোক যদি সেকেন্ড লেফটেন্যান্ট থেকে যায় সে ব্রিগেডিয়ার জেনারেলও হতে পারে, কিন্তু তার জন্য কোয়ালিটি লাগবে। Intermediate HSC pass, second division হতে হবে, 5 ফিট 6 ইঞ্চি লম্বা হতে হবে, কোনো রকম তার নামে ফৌজদারি কেস থাকা চলবে না। এই প্রাইমারিতে যদি এইগুলা যোগ্যতা থাকে তাহলে তারপরে নেক্সট পরীক্ষা হবে। এক ছেলে আপনার এলাকায় দেখছে, বাপরে বাপ, ওইখানে চাইছে আমার জন্য ইন্টারমিডিয়েট সেকেন্ড ডিভিশন, আমি তো দুইটাতেই গোল্ডেন এ প্লাস, চাইছে 5 ফিট 6 ইঞ্চি, আমি তো 6 ফিট লম্বা। বলছে বাপ দাদার বংশে আমাদের কারো ফৌজদারি কোনো মামলা নাই। আবেদন জমা দিয়ে দিছে, অ্যাপ্রুভ হয়ে গেছে, খবর দিছে ঢাকা ক্যান্টনমেন্টে এই তারিখে তোমার যোগাযোগ করা লাগবে। ওই ছেলে বড় আনন্দ করে গ্রামের থেকে দোয়া নিয়ে চলে গেছে ঢাকায়। যাওয়ার পরে বলছে প্রথমে তোমার কাগজ দেখাও। কাগজ দেখে দেখে বাপরে ইন্টারমিডিয়েট চাইছিল, আছে তো দুইটাতে এ প্লাস, যাক তোমার কাগজপত্র ওকে, এখন তোমার জন্য থানা ক্লিয়ারেন্স দেখাও। থানার থেকে কাগজ নিয়ে গেছে, তার বংশের কারো ফৌজদারি কোনো কেস মামলা নাই। ভালো কথা, এখন গা জামা খোলো, খোলার পরে যাই সামনে লম্বা আছে, ওই জায়গায় দাগ দেওয়া আছে, ওইটাতে মাপ দাও, 5 ফিট 6 ইঞ্চি হাইট দেওয়া আছে, এই বেটা 6 ফিট লম্বা, কাল্লা বাইতে গেছে, কয় তুই নিচ দিয়া যা। এখন স্বাস্থ্য পরীক্ষা তোমার জন্য। খালি গা হওয়ার পরে বলছে সামনের দিকে দুইটা হাত সোজা করে দাঁড়াও। যেই না বলছে সামনে দুই হাত সোজা করে দাঁড়াও, ওই বেটার সামনে সোজা করে দাঁড়ানোর পরে ডান হাতটা টনটনা লম্বা, কিন্তু বাম হাতটা একটুখানি এরকম বাঁকা। যেই বেটা তার পরীক্ষা নিশ্চয় বলছে আয় বাম হাত সোজা কর। ও বলছে স্যার জন্মের থেকে আমার ডান হাত সোজা, কিন্তু বাম হাতটা একটুখানি এরকম বাঁকা, সোজা হয় না।
বুঝে থাকলে বলবেন কুমিল্লার মুসলমান, যেই বেটা 6 ফিট লম্বা, উভয়টাতে গোল্ডেন এ প্লাস, থানাতে কোনো কেস কামারি নাই, কিন্তু ডান হাত সোজা বাম হাতটা খালি অল্প একটুখানি ধরে কি ধরে না এইরকম বাঁকা, এই লোকটাকে কি সেনাবাহিনীতে নিবে? বুঝেন নাই সবাই, নিবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, ভালো করে বোঝো আমি রব্বুল আলামিন কি দিলাম তোমাদের জন্য। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন তোমাদের জন্য অন্য কোনো জায়গার ফিটনেস আনবে না। তোমার অন্তর যদি পরিশুদ্ধ না হয় তোমার জান্নাতে যাওয়ার সার্টিফিকেট জুটবে না। এই কোরআন তোমার জন্য অন্তর পরিশুদ্ধ করবে। সুতরাং কোরআনের কাছে যে আসবে, কোরআনুল কারীম যে অনুসরণ করবে, আল্লাহর নবী যেভাবে এই কোরআনকে অনুসরণ করতে বলেছেন এইটা যে ফলো করবে, এই কোরআন তোমাকে জান্নাতে যাওয়ার উপযুক্ত বানায়া দিবে। ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। দেখতে আপনি যেমনই হন, সাইজ আপনার যাই হোক, এইগুলো একটাও আল্লাহর কাছে ধর্তব্যের বিষয় নয়। আল্লাহর কাছে ধর্তব্যের বিষয় আপনার অন্তর ঠিক হয়েছে কিনা। অন্তর ঠিক কিছু দিয়ে হয় না, অন্তর ঠিক হয় আল্লাহর দেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী, ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইরা, এরপরে তাহলে কোরআন আপনার আমার জন্য প্রেসক্রিপশন, কোরআন আপনার আমার জন্য অন্তরের দাওয়া। এরপরে 3 নম্বর, কোরআনুল করিম আপনার আমার জন্য আলো, হুদা। এটা আপনার আমার জন্য রাস্তার পথ দেখাবে। হুদা মানে কি? হুদা ভালো করে বুঝবেন। আপনারা যদি কুমিল্লা চিটাগাং হাইওয়েতে চলেন, কতক জায়গায় যাওয়ার পরে দেখবেন এরকম করে সাইনবোর্ড দেওয়া আছে, দেওয়ার পরে এরকম তীর চিহ্ন দেওয়া আছে। দিনের বেলা কিছুই দেখা যায় না, রাত্রেবেলা যেই না বড় বড় গাড়ির লাইট পড়ে, সাথে সাথে ওই জায়গায় আলো জ্বলে ওঠে। দেখছেন আপনারা? সামনে স্পিড ব্রেকার, সাবধানে চলেন, ডানে মোড় আছে, সামনে চিকন রাস্তা, সামনে সরু ব্রিজ আছে না ভাই? ওই স্পিড ব্রেকারের যে চিহ্ন দেওয়া, ওইটার ভিতরে কি লাইট আছে? না, ওটা রিফ্লেক্টর একটা স্টিকার লাগানো আছে। কোরআনকে আল্লাহ হুদা বলেছেন, আপনি কখন কতটুকু চলবেন, ডানে কখন যাবেন, বামে কখন যাবেন, কোরআন আপনাকে এরকম গাইড করে করে জান্নাতের রাস্তায় নিবে। এই জন্য হচ্ছে কোরআন হুদা ও রহমাতুল লিল মুমিনিন। কোরআন হচ্ছে মুমিনদের জন্য রহমত। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন হুজ্জাতুল লাক, এই কোরআন হচ্ছে তোমার জন্য হুজ্জাত হবে, দলিল হবে। কোরআনওয়ালাকে কোরআন আল্লাহর সাথে যুক্তি তর্ক করায়া আল্লাহর দেওয়া পারমিশনে সাফায়াত পাওয়ায়া ওই ব্যক্তিকে জান্নাতে ঢুকাবে। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন শোনার কোনো বিকল্প আছে?
বিকল্প আছে? অনেক কিছুর বিকল্প আমাদের আছে ভাই, কিন্তু কোরআনের কোনো বিকল্প নাই। সুতরাং এত কথা বলার উদ্দেশ্য, আমরা যারা এখানে এসে হাজির হয়ে গেছি, আমরা কখনো এরকম যেন না ভাবি যে আমাদের সময়টা কোন দিকে ব্যয় হচ্ছে, এটা কি কাজে যাচ্ছে কি যাচ্ছে না। জি না ভাই, এটাই আমাদের জন্য সবচেয়ে উত্তম সময়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকেই মাজালিসুজ জিকির বলেছেন। এই মাজলিসে বসলে আমাদের অন্তরের মধ্যে প্রভাব পড়ে, এই প্রভাবে আমাদেরকে আল্লাহর দিল নরম বানায় দেন। এই দিল নরম হলে কোরআন মানার দিল তৈরি হয়, ওই দিল তৈরি হলে জান্নাতি মানুষ হয়ে যায়। সুবহানাল্লাহ বিহাম। তাহলে আমরা কোরআন শোনার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ? দেখি হাত দুটো একটু উপরে তোলেন, দেখি শক্ত করে হাত দুটা তোলেন, টান টান করে তুলতে হবে, একটু সোজা করে, সোজা সোজা তুলছেন সবাই? তুলছেন সবাই? এবার একটু ডানে বামে নড়াচড়া দেন, একটু অনেকক্ষণ বসে আছেন, কোমরটা ঠিক করে নেন। ঠিক করছেন সবাই? পেছন দিকে টান দেন, হাত নামায়েন না, হাত সোজা করেন, সোজা সোজা করেন, হাত সোজা করছেন সবাই? এবার হাতটা নামায় নেন বুক বরাবর। এবার আমরা একটু আল্লাহর নামটা জোরে করে একটু তাকবীর দিতে চাই, পারবেন ইনশাআল্লাহ? যারা যারা পারবেন তারা গলাটা একটু পরিষ্কার করেন, ভালো করে পরিষ্কার করেন গলা, করছেন? দেখি এবার একটু আমাদের এখানে যে আলহামদুলিল্লাহ প্যান্ডেল ভরে গেছে, বাহিরের লোক তো আর দেখতে পাচ্ছে না, আমরা একটা আওয়াজ করে আল্লাহর নাম উচ্চ কণ্ঠে বলতে চাই, রাজি আছেন সবাই? দেখি একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। নাই এতগুলা লোক, অনেকেই বলেই নাই ইচ্ছা করে, চিন্তা করছে আল্লাহর নাম বলে কি হবে। আল্লাহর নাম বলে হবে প্রিয় ভাইয়েরা, আল্লাহর নাম বলে হৃদয়ের মধ্যে একটা দাগ কাটে, এই প্রভাব আমাদের হৃদয়ে আছে, ঠিক কি না? অতএব দেখে একটা জোরে করে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শয়তান আছে আর সৈয়দপুর রাস্তা পার, ঠিক কিনা ভাই? আমরা ইনশাআল্লাহ এখন একটা মূল প্রসঙ্গের মধ্যে ঢুকবো ইনশাআল্লাহ। কুরআনুল কারীমের সূরা হাদীদ থেকে আমি অল্প একটুখানি আপনাদের কাছে কথা বলবো। কুরআনুল কারীমের সূরা হাদীদের 4টা আয়াতের আলোকে আপনাদের কাছে সর্বোচ্চ আর 40 মিনিট আপনাদের কাছে কথা বলবো ইনশাআল্লাহ। ভালো করে গভীর মনোযোগ দিয়া কোরআনুল কারীমের এই কথা আমাদেরকে শুনতে হবে। আমরা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রথমে সাহায্য প্রার্থনা করি, রব্বুল আলামিন আমরা যা শুনবো এইগুলা কথা আমাদের জীবনে বাস্তবায়ন করার মতো তুমি তৌফিক দান করো, বলেন আল্লাহুম্মা আমিন। শুনছি প্রিয় ভাইয়েরা, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, যেই কথা শুনলে আমাদের জন্য দুনিয়া আখিরাতে আল্লাহ কল্যাণ করেন, সেরকম কথা যেন আমাকে দিয়ে বলান এবং আমরা যেন শুনতে পারি, সেই অনুযায়ী আমল করতে পারি। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ফাঁকি দেওয়া যাবে না আমিন বলতে, আমিন বলতে ফাঁকি দিলে ঝামেলা আছে। যে যেখানে আছেন বলেন আল্লাহুম্মা আমিন। একটা মুখ বন্ধ রাখবেন না, আমিনের বরকত আছে। আমি বহু জায়গায় দেখছি আমিনের বরকত আছে, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ কবুল করুক প্রিয় ভাইরা। তাহলে আমরা কোন সূরা থেকে কথা শুনবো? আমরা সূরা হাদীদ থেকে চারটা আয়াতে কারিমার আলোকে আমরা কথা শুনবো প্রিয় ভাইরা। চলেন তাহলে আমরা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের এই কালাম থেকে যে চার আয়াতের কথা শুনবো তার পটভূমিটা একটু আগে বুঝে নেই। আল্লাহ এই চার আয়াতের মধ্যে বান্দাদের জন্য চারটা চিত্র অঙ্কন করেছেন। চারটা চিত্র দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বান্দাদের জন্য একটা কমপ্লিট মেসেজ দিয়েছেন। উপর দিকে যদি তাকাই আমরা দেখতে পাবো এই সামিয়ানাটায় মনে হচ্ছে একই প্যান্ডেলে একটাই সামিয়ানা, কিন্তু কাপড় একটা নয়। এই পাশে একটা আছে, মধ্যে একটা আছে, এই পাশে আছে, এই পাশে আছে, এই সব মিলায়ে মূলত এটা একটা প্যান্ডেল রূপে দাঁড়িয়েছে। ঠিক আল্লাহ চারটা চিত্র অঙ্কন করেছেন এবং একটা বার্তা দিয়েছেন। আমি খুব সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব আল্লাহ এই চারটা চিত্রের দ্বারা আমাদের জন্য কোন বার্তাটুকু উপস্থাপন করেছেন। আমরা কোরআনুল কারীমের মধ্যে সকলেই প্রবেশ করি, সকলেই বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে আমার সাথে সকলেই একযোগে সমস্বরে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, গভীর মনোযোগে খেয়াল করেন, আল্লাহ বলছেন, হে নবী, দুনিয়ার বুকে যখন আপনি দাওয়াতের মিশন নিয়ে আসলেন, মক্কার বুকে যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, ওই দাওয়াতের কার্যক্রম যখন আপনি শুরু করলেন, তখন ঈমান যারা এনেছিল, কালেমা যারা পড়েছিল, তাদের প্রতি কোন ধরনের অত্যাচার হয়েছিল আপনি সব দেখেছেন। আল্লাহর নবী নরম হৃদয়ের মানুষ ছিলেন। এমনও এসেছে তারিখের কিতাবের মধ্যে, হযরতে সুমাইয়াকে যখন শহীদ করে দেওয়া হলো, পরিবার নিয়ে তিনি ঈমান এনেছিলেন। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানায় কাবার চত্বরে আসা পর্যন্ত কমায় দিয়েছিলেন। কেননা খানায় কাবার চত্বর থেকে আশপাশে যত ইমানদার ঈমান এনেছিল তাদের প্রতি অত্যাচারের স্টিম রোলার চলত। হযরতে বেলালের ঘটনা জানেন, হযরতে খাব্বাবের ঘটনা জানেন, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তাদের ঘটনা আপনারা জানেন। আল্লাহর নবী এই কষ্টের চিত্রগুলা যখন দেখেছেন, আল্লাহ বলছেন, হে রাসূল, কিন্তু এই চিত্রের বিপরীতে কিয়ামতের দিনে আপনাকে একটা চিত্র দেখানো হবে। আল্লাহ বলছেন, সেই দিন আপনাকে মাকামে মাহমুদে বসানো হবে। আল্লাহর নবী এমন এক জায়গায় বসবেন যেই জায়গার থেকে হাসরের ময়দানটা তার সামনে চলে আসবে। আল্লাহ বলছেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। হে নবী, আপনি দেখতে পাবেন ওই দিন যত ইমানদার পুরুষ, যত ইমানদার নারী, আল্লাহ রাব্বুল আলামিন সকল ইমানদার পুরুষ আর সকল ইমানদার নারী তাদের সামনে থেকে আর ডান থেকে দুইটা আলোর ব্যবস্থা করে দিবেন। এই আলোটা এমন ভাবে আসবে, ইয়াসআ, এই আলোটা যেন তার সাথে দৌড়াদৌড়ি করতে শুরু করে দিবে। যেই না ইমানদারদের ডান থেকে আর সামনে থেকে আলো আসবে, আমার নবী বলছেন ওই আলো ইমান ভেদে কম হবে বেশি হবে, কারোটা এক পর্বত থেকে আরেক পর্বত পার হয়ে যাবে, আর যার আলোটা কম হবে তারটাও এই বৃদ্ধাঙ্গুলির মাথা দিয়ে একটু আলো বের হবে আর কন্দ হবে, কিন্তু এই আলোটুকুর পাওয়ার এমন হবে, এই আলো দিয়ে ওই ব্যক্তি তার জান্নাত খুঁজে নিবে। সুবহানাল্লাহ।